অফার আছে।
কি অফার বলো, অফারটা দর্শন দেখি একটু।
পাখি কিনলে
লাভগুলো কত আছে জোড়াগুলো ভাইয়া?
এগুলো 6000
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আসলে এই কালারের বেবি আর ইউনি
এক জোড়া, ইউইন জোড়াটা নিলে 3, 4, 5, ঠিক আছে।
4500 টাকা পালের জোড়াটা না, আরে 1000 টাকা পেয়ার। বয়স কত এগুলো?
পেয়ার আছে 7500।
ফিক্স না কম বেশি হবে? ফিক্স না, একদম 1300।
ভাই জামা নাই ভাই মার্কেটে। অনার দেয়া পাইপ এটা 5000 টাকা, 5000 টাকা। বিশাল পাইপ
কিসের লাইট না, মাত্র 3000। এই জোড়া কত পড়বে লাভটা?
এই জোড়া একদম 4000। হ্যাঁ
তুই যদি টাকা ওই সিটে যা টাকা জোড়া পড়বে না।
1000 টাকা আলোচনার সাথে।
লরিটা হলুদ জোড়া কত হচ্ছে?
এই জন্য বিক্রি 1200 টাকা,
হ্যাঁ, কিমিনো কালার।
তুই মনে করো একদম 8000 করে না
হ্যাঁ,
ভাই। জেপি গুলো কত করে?
এগুলো 1200 টাকা পিস।
তাহলে কত হচ্ছে?
12,000 টাকা।
12,000।
টেম লরিটা 15,000 টাকা।
লরিটা 15।
যদি নেন 2000 টাকা রাখা যাবে।
ফিমেল।
600 টাকা নিলে একদম 500 টাকা।
আর এই যে এটা,
3 4 2 3 4 5, ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কি টাকা ঢুকালেন বেগে?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম ভাই।
হ্যাঁ বিক্রি করলেন না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই যে আজকে শুরু করি আপনি লাভবার দিয়ে ভাইয়া, কত সুন্দর সুন্দর কালারের লাভবার গুলো।
হ্যাঁ
কত আছে জোড়াগুলো ভাইয়া?
এগুলো 6000 টাকা জোড়া। আর ফিশার জোড়াটা মাত্র 3000 টাকা।
6000 টাকা জোড়া না? এটা এই জোড়া কত পড়বে?
3000 টাকা। এই যে এটা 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 ফিশার, ফিশার পাইপ।
এটা কি কালার বলে এটাকে? কিসের লাইট না, মাত্র 3000 টাকা জোড়া না?
আর এগুলো 6000 করে।
ওইগুলো 6000 টাকা জোড়া না?
পাকাম পাকাম। হ্যাঁ
জামাগুলো কত পড়বে ভাইয়া?
একদম 1300, যেই কালার নিব 1300।
যে কালার নেবে একদম 1300, কম নাই, একদম 1300।
হ্যাঁ না ভাই, জামা নাই ভাই মার্কেটে শর্ট।
জামা মার্কেটে নাই না, একদম 1300 টাকা জোড়া পড়বে দর্শক। এটা কত পড়বে ভাইয়া?
একটা নিছি, একটা নিচে আপনি এই জন্য একদম 4000 টাকা।
ওই দুটো যাবাই। এই জোড়া কত পড়বে ভাইয়া লাভটা? একদম
ওই 4 5 6000 7000 চাইলে আমরা একদম 4000,
একদম 4000 টাকা জোড়া,
একদম 1300 টাকা জোড়া, কোনো দামাদামি নেই।
কোনো দামা দেবে না, একদম 1300,
যেই কালার নিব তারও কালারই আছে।
একদম 1300।
হ্যাঁ
তুই যদি টাকা ওই সিটে যা।
হ্যাঁ,
ভালো আছেন ভাই? এগুলো কত পড়বে জোড়া?
এগুলো 4000 এভারেজ, যেগুলো আছে সবগুলো 4000 এগুলো 3500 টাকা জোড়া
এবারে 4000 টাকা জোড়া না? আর এই যে এখানে মাত্র 3500 টাকা জোড়া না?
জোড়া।
আর এই যে এটা
এগুলো 3000 টাকা জোড়া,
3000 টাকা জোড়া পড়বে না,
একদম 8000, 8000।
একদম। আর এর ছেলে না মেয়ে ভাই?
ফিমেল।
ফিমেল, ক্রিমিনো কালার না?
হ্যাঁ, কিমিনো কালার।
ক্রিমিনো কালার, একদম 8000 টাকা ফিমেল। বয়স কতদিন?
এটা 3 বছর বয়স।
3 বছর বয়স। এই যে জেপি গুলো কত করে?
এগুলো 1200 টাকা পিস।
1200 টাকা পিস না? যে কোনো কালার নেবেন মাত্র 1200 টাকা পিস।
একটু ভাই, এগুলো 1200 টাকা পিস।
আর এই যে লাভবার গুলো,
এগুলো 5500 টাকা জোড়া পারবো। আর এই জোড়াটা 4000 টাকা।
এই জোড়া 4000 টাকা। আর এই পারগুলো গুলো 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
আর এই যে ডায়মন্ড গুলো, ডায়মন্ড 2000 করে না?
ডায়মন্ড 2000 করে। হ্যাঁ,
আর যে কোকাটেলটা 5
পাইপটা হইলো আপনার 3000 টাকা, আর ওই জোড়াটা হলো 4000 টাকা।
জোড়া 4000 টাকা।
4000 টাকা।
আর এই 5টা কত? 3000।
ফিমেল।
মোবাইল নম্বরটা ভাইয়া,
01820056692, পুরান ঢাকা।
লোকেশন? ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসছেন আজকে হাটের? কি লাভবা?
লাভবার্ড ভাই, এটা
লাভবা ট্যাম বেবি না? বয়স কত ভাই এই যে এটা?
এটা বয়স হলো আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস। ভাই কত হচ্ছে না?
জি, এটা 2000 টাকা।
2000 টাকা না?
2000।
বাজিগার গুলো কত করে বলবো ভাইয়া?
বাজিগুলো 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। বয়স কত এগুলো? রানিং নাকি এগুলো সব?
এটা বয়স হলো রানিং, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা।
পিস।
এগুলো 1500 টাকা পিস, পার পিস মাত্র 1500 টাকা, 3 মাসের বেবি না, 1500 টাকা পিস।
জি, বেবিগুলো 1500, এটা 3 মাসের বেবি।
আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন
ইয়েলো কালারটা 4000 টাকা।
ইয়েলো কালারটা 4000, আর ইউনিং
জি, ইউইন আছে এক জোড়া, ইউইন জোড়াটা নিলে 7000।
7000। আর যে এই পাশে
এটা ইয়েলো ফিশার ছেলে।
তেলে পাখি না, এটা কত পড়বে?
জি, এটা নিলে 3000 টাকা।
3000 টাকা। পাইনাপল কোন না ইয়া, এটা গ্রিন চিক কোন না?
গ্রিন চিক, গ্রিন চিক রেটটা 3000 টাকা এক পিস।
গ্রিন চিক কোন কত পড়বে? ছেলে না মেয়ে ভাইয়া?
3000।
তো ভাই এই যে ইয়াগুলো কত হবে কোকাটেল গুলো ভাইয়া?
ককাটেল লুটেনো, এটা লুটেনো পাল জোড়া 4500 টাকা।
4500 টাকা পালের জোড়াটা না? আর এই যে ফাইটের জোড়াটা
আর পাইপ জোড়াটা নিলে 6000 টাকা। এটা ডিম বাচ্চা করা, এটা কিন্তু লেজ ছিঁড়ে গেছে, লেজ উঠতেছে নতুন লেজ।
ডিম বাচ্চা করা, লেজ তো ফালালে উঠে যাবে তাই না? আর এই যে অ্যালবিনোর জোড়াটা কত পড়বে?
এখানে এলবিনো এক পেয়ার আছে 7500,
আর এই যে ইয়েটা লুটুনুটা 6500।
লুটেনো পেয়ারটা 6500। আর ব্লু বাইলেট আছে জোড়া, ব্লু বাইলেট 5000 টাকা,
বাইলোটটা কত পড়বে? ব্লু বাইলোটটা কত পড়বে?
5000।
5000। এই যে জেপিটা 3000 ফিক্স না কম বেশি হবে?
জেপি 3000 টাকা।
ফিক্স না? আর এগুলো
এগুলো 1000 টাকা পেয়ার। ইংলিশ আছে 3000 টাকা জোড়া,
ইংলিশের বেবিগুলো 3000 টাকা জোড়া না?
3000।
আর এই যে লাভবাটা কত পড়বে না? রেড অপালাইন,
লাভবাটি জোড়া 4500 টাকা, রেড এড অফলাইন
রেড অপালাইন না, 4500 টাকা।
4500।
আর এই যে এই কোকাটেল গুলো
এখানে ফোন আর দেয়া পাইপ এটা 5500 রানিং জোড়া।
5500 টাকা জোড়া না?
আর লুটেনোটা 4000, 4000।
দুটো এটা 4000 টাকা জোড়া। আর এই যে নিচে দেখতে পাচ্ছি বাচ্চা নাকি এগুলো?
না বাচ্চা
এই যে অ্যালবিনো ফিমেল না?
ফিমেল, আর এটা টেম করা,
আর এই যে এটা ওরে টেম বেবি পালের বাচ্চা না? মাশাআল্লাহ সুন্দর কালার, সুন্দর একটা কালার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এই কালারের বেবি পাওয়াটাই কষ্টকর। এটা কত পড়বে বেবিটা ভাইয়া?
এটা সিঙ্গেল নিলে 3000 টাকা।
3000 টাকা পড়বে না? সুন্দর কালার। বয়স কত এটা?
বসলে 0, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। সবাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
01823302973।
লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। আমার কাছে কিন্তু কথা বলা পাখিও আছে, কথা বলা পাখিও আছে, কেউ চাইলে ভিডিও নিতে পারবে, ভিডিও কলে দেখে পাখি পছন্দ করে নিতে পারবে।
কথা বলা বাকি আছে না? আচ্ছা ভাই, তো ভালো থাকবেন ভাই, দোয়া করবেন। জি আসসালামু আলাইকুম। মমিন কেমন আছো?
ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন?
জি ভালো আছি। এটা কি নিয়ে আসো কাঁধে?
এটা বুলুটিয়া।
ব্লু টি নিয়ে। আজকে কি কি পাখি নিয়ে আসছো হাটে?
আজকে লরি আনছি, বুলুটিয়া আনছি।
লরি নিয়ে আসছো, তারপরে অ্যালবিনো আনছো না?
লরি আনছি, একটা পাইনাপেল চেক আনছি।
ওটা কি পাইনাপেল না?
হ্যাঁ,
পাইনাপেল সেট। এখানে লরিটা কত হচ্ছে ভাইয়া?
লরিটা চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা, আলোচনার সাথে কম কিছু দেওয়া যাবে।
লরিটা আলোচনা সাপেক্ষে কম দেওয়া যাবে। আর ওই যে রিং নেক সাদাটা, এটা ছেলে না মেয়ে?
রিলেটটা 12,000 টাকা, ছেলে 12,000 টাকা, টেম, ফুল টেম।
ছেলে। কত হচ্ছে? 12,000 টাকা।
এই যে আপনি হাত দিবেন, হাতে এসে পড়বো।
ফুল টাইম না? দেখি তো,
আসো আসো, এই যে মিঠু, এই যে আসো, এই যে আসো। আরে তো আরে এসে দেখা, এটা এটির মতন এরকমই টেম।
হ্যাঁ ভয় পাচ্ছে আর কি। আর ওই যে পাইনাপেলটা কত হচ্ছে?
পাইনাপেলটা চাওয়া দাম 3,000 টাকা, 3,000 টাকা।
পাইনাপেলটা চাওয়া দাম 3,000 টাকা। আর এটা কত বলছিল লরিটা?
লরিটা 15,000 টাকা, আলোচনার সাথে কম কিছু দেওয়া যাবে।
15,000 টাকা। আর এটা তো বলছিলাম 12,000 টাকা না? আর এই যে কাঁধ, এটা কত হচ্ছে?
এটা 25,000 টাকা।
25,000 টাকা। কোনো অফার টফার নাই?
অফার আছে, পাখি কিনলে খাতা ফ্রি, পাখি কিনলে খাতা ফ্রি,
কি অফার বলো, অফারটা দর্শন দেখি একটু। হ্যাঁ, পাখি কিনলে খাঁচা ফ্রি। কোন পাখির সাথে খাঁচা ফ্রি?
খাতা ফ্রি দেওয়া প্লাস্টিকের কেন খাতা, এই যে
ও এইগুলা। আচ্ছা ইয়ার কি পাখির সাথে তুমি অফার দিবা বলো তো? কি পাখির সাথে দিবা?
বাজিগার কিনলে অফার দিন।
বাজরিগার কিনলে বাজরিগার সাথে ওইটা দিবা।
আর আপনার চ্যানেলের থেকে যদি কেউ আসে তাহলে কম দিব।
এটা তোমার বাজরিগার এই হলুদ জোড়া কত হচ্ছে?
এই জোড়াটা বিক্রি 1200 টাকা, এই জোড়াটা নিলে অফার 1000 টাকা রাখা যাবে।
1200 টাকা, একদম 1000 টাকা। আর এই যে জোড়াটা
এই জোড়াটা বিক্রি করি 1500 টাকা, নিলে একদম 1200 টাকা।
একদম 1200। আর এই যে জোড়াটা
এই জোড়াটার দাম 2500 টাকা চাওয়া দাম, যদি নেন 2000 টাকা রাখা যাবে।
আবার 2000 টাকা। আর এই জোড়াটা
আর এই যে বাংলিশ, এই যে বাংলিশ,
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 700 টাকা একদম।
700 টাকা একদম। এই জোড়া কি বাংলাদেশ?
জি জি, এটা যদি নেন তাহলে দাম তো হচ্ছে 3500 টাকা, যদি নেন 3000 টাকা রাখা যাবে।
এটা কত হচ্ছে?
এটা বাংলিশ বাজিগার, সাইজ বিগ সাইজ।
3000 টাকা রাখা যাবে না? বাংলাদেশ মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, সুন্দর এবং সাইজও ভালো। মাত্র 3000 টাকা না?
জি,
3000 টাকা। আর এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে 2500 টাকা পড়বে একদম।
2500 টাকা। আর এই যে ইয়া, এটা কি
কি লাগবে ভাই? এটাকে বলে মনিয়া,
মনিয়া? মনিয়া কত পড়বে?
600 টাকা, নিলে একদম 500 টাকা।
আর এই যে এটা
এটা একদম 1500,
1500 টাকা। আর এই যে তোমার কাঁধে এটা কত পড়বে?
এটা একদম 25,000।
একদম 25,000, কম বেশ নাই। মোবাইল নাম্বারটা বলো মোবাইল।
0330458134।
লোকেশন?
Location Shyamoli Adabor.